আজকে আলোচনা যে বিষয়বস্তু তার হয়েছে এটা একটা বিশাল বিশাল আলোচনা বিষয়বস্তু যা আলোচনা করতে অনেক সময় প্রয়োজন তবে এই যুগে বুঝতে পারি যে বর্তমান প্রেক্ষিতে শহীদ প্রেসিডেন্ট জিয়ার রহমানের নামটি ততটা প্রাসঙ্গিক কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়ার রহমান সেই সময়ই আমাদের সামনে ছিলেন যখন এই জাতীয় শক্তি দুঃসময় ছিল উনিশশো সালে পঁচিশে মার্চে বা কানাদার বাহিনী যখন এই দেশের মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছিল গণহত্যা করছিল সারা সেই সময়ে আমরা দিশে আলা হয়ে গিয়েছিলাম সেই তখনই একজন অখ্যাত মেজর মেজর জিয়া যার কণ্ঠ যার গলা আমাদের সমস্ত বাংলাদেশে ছড়িয়ে পড়েছিলো আপনার একেবারে ইথারে ইথারে মানুষকে ওর প্রাণিত করেছিলো এবং তার যে বক্তব্যটি ছিল তিনি যে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করান পাঁচ হাজার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হওয়া এবং সংগ্রাম করা লড়াই করা যুদ্ধ করা মুক্তির জন্য এইতেই শুরু হয়েছিল আপনার আমাদের সেই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ এ কথা অস্বীকার করার কোন উপায় নেই যদিও বিগত বছরগুলোতে প্রচেষ্টা করা হয়েছে এই স্বাধীনতার যে মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট রহমানের নাম মুছে পারবার ইতিহাসের কি অমক বিধান দেখুন যারা চেষ্টা করেছে মুছে নিয়েছে যে রহমানের নাম বিভিন্ন জায়গা থেকে সেখানে প্রতিস্থাপন করেছে তাদের নেতার ফুর্তি অথবা নাম আজকে জনগণই সেটাকে তুলে ফেলে দিয়ে এখন আবার দেখবেন যে সেই হৃদয়ের মধ্যে হয়ে গেছে এই জুলাই বিপ্লব যেটাকে বলা হচ্ছে এটা আসলে বাংলাদেশের জাতির সামনে আমি মনে করি একটা নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে এই জোরাই বিপ্লবের মধ্য দিয়ে যে পরিবর্তন হয়েছে যে গেছে এবং আওয়ামী লীগের যে পতন হয়েছে এটা বাংলাদেশকে নতুন করে নির্মাণ করবার গড়ে তুলবার একটা অভূতপূর্ব একটা সুযোগ আমাদের সামনে এনে দিয়েছে আমরা ছাত্র যারা আন্দোলন করেছেন কোটা বিরোধী আন্দোলন শুরু করে পরবর্তীকালে যে একদম করেছেন সরকারের পতনের এটাকে আমরা সবসময় স্বাগত জানিয়েছি আমরা সেই আন্দোলনে সম্পৃক্ত থেকেছি এবং আমরা যে কথাটা বারবার বলতে চেয়েছি সত্য যে আমরা পনেরো বছর ধরে কিন্তু এই সংগ্রামে আছি ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই শুরু হয়েছে প্রকৃতপক্ষে দু হাজার নয় সাল থেকে এবং সেই লড়াই আমরা যার দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলো আছি আমরা সবাই একসাথে হয়ে একজোট হয়ে এই লড়াই আমরা শুরু করেছি আমি দীর্ঘ আলোচনা যাব না আমি আপনাদেরকে এইটুকু বলতে চাই যে আওয়ামী লীগ তারা অত্যন্ত সুপরিকল্পিত হবে সচেতন ভাবে বাংলাদেশের গণতন্ত্রকে দ্বিতীয়বার হত্যা করে তাকে একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করতে চাই আমাদের মধ্যে অনেকেই আপনার কতগুলো জায়গায় আমরা ঘুরে যাই যে আওয়ামী লীগ সেই আওয়ামী লীগ যার নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান যিনি উনিশশো একাত্তর সালের আগে পর্যন্ত আমাদের কাছে অবিসংবাদী নেতা ছিলেন এবং সেই নেতা স্বাধীনতার পরে পরেই পাকিস্তান থেকে ফিরে এসে বাংলাদেশকে গঠন করবার নাম করে নিয়োগ করে এটাকে একটা দুর্নীতির আখড়াতে পরিণত করেছিলেন এবং অতি অল্প সময়ের মধ্যে তাদের দুঃশাসন এমন একটা পর্যায়ে গিয়ে পড়েছিল দুর্নীতি এই দেশে এমন একটা ভয়ঙ্কর একটা ভয়াবহ একটা দুর্ভিক্ষ হয়েছিল যেখানে লক্ষাধিক মানুষ মৃত্যুবরণ করেছিল এখানে আমার মনে হয় যে আমরা কয়েকজন ছাড়া বোধহয় সেই সময়টার সাক্ষী কেউ নেই কেউ থাকতে পারেন জামাল ভাই এবং আমরা এখানে যারা আছি তারা আমরা আমরা তখন ছোট এটা আমরা দেখেছি আপনার কি ভয়ঙ্কর ভয়াবহ অবস্থা ছিল এক টুকরা রুটির জন্য কুকুর এবং মানুষ লড়াই করেছে ডাস্টবিন থেকে খাবার তুলে খেয়েছে মানুষ লম্বর গিয়ে ভালো ভালো পরিবারের সচ্ছল পরিবার লোকের গিয়ে লাইন দিয়েছে খাওয়ার একটু একটু খাওয়ার জন্য এটা আমরা দেখেছি এই দেশে দেখেছি আমরা দেখেছি যে একজন মহিলা নাম বাসন্তী পত্রিকা এসেছে ভাগে বিরাট করে ছবি দিয়ে সে তার লজ্জা নিবারের জন্য একটু কাপড় পায়নি সে মাছ ধরার জাল দিয়ে তার লজ্জা নিবারণ করেছিল জড়িয়ে শরীরে জড়িয়ে এই সময়ে তৈরি করেছিল আওয়ামী লীগ এবং নেতৃত্ব ছিল শেখ মুজিবুর রহমান এই কথাটা আমরা বারবার বলি বলতে হয় মনে করিয়ে দিতে হয় আমরা এই কথাগুলো বহুবার বলেছি আওয়ামী লীগ একটা দল যে দলটি গণতন্ত্রের কোনদিন বিশ্বাস করতে না কিন্তু গণতন্ত্রের কথা বলতো আর যখনই ক্ষমতা পেত তখনই দিকে চলে যেত এবং আপনারা তো এখন এই কয়েক বছর দেখেছেন অনেকে তাকে আমরা দেখেছি সেই সময় তখন তারও ভয়াবহ ছিল নাম উচ্চারণ করা যাবে না ভিন্ন নাম এক নেতা এক দেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ এই ছিল স্লোগান আর দফা এক দাবি এক সবকে মুজিবের দাবি মুজিবের মুজিব মুজিব পাল তখন আপনার মুজিব পাল নতুন করে আসলো এবং এর বাইরে কেউ কথা বলতে পারবে না এই অবস্থা তখন ছিল এবং এই কারণেই তখন জাসুদের সৃষ্টি হয়েছিল ওই আওয়ামী লীগ থেকেই তরুণ কিছু নেতা তারা এর বিরোধীটা করে বেরিয়ে এসেছিলেন রফ সাহেবের নেতৃত্বে তারা বেরিয়ে এসেছিলেন তারাও টিকতে পারেননি অতি অল্প সময়ের মধ্যে তাদেরকে নিশ্চিহ্ন করা হয়েছে লক্ষি বাহিনী তৈরি করা হয়েছিল একটা আমরা কেন জানি না জাতি শুধু ভুলে যায় সেই লক্ষ্মী বাহিনী নিয়ে নির্মম অত্যাচার নির্যাতন এখানে যাওয়ার আগে ভাইরা আছেন তাদের অনেক ছেলে গেছে হত্যা করা হয়েছে চিরাজ সিংদারকে হত্যা করা হয়েছে এই যে আপনার গুরুপ করে হত্যা করা অথবা আপনার বিনা বিচারে হত্যা করা এসে পুঁজিগুলো আমলেই শুরু হয়েছে এই কথা অস্বীকার কোনো কোন উপায় আজকে এই যে আওয়ামী লীগ তারই আপনার সেই সময়টারই তারা প্রতিনিধিত্ব করছে পরের আওয়ামী লীগ আপনারা লিখেছেন আমরা বারো সাল থেকে লড়াই শুরু করেছি সংগ্রাম শুরু করেছি আমরা পর একটা আন্দোলন করেছি করেছি এবং দলগুলো মিলে দেশপ্রেমিকার দলগুলো মিলে আমরা যুগপথ আন্দোলন করার সিদ্ধান্ত নিয়েছি আমরা চোর ফেয়ে দিয়েছিলাম যুগবদ আন্দোলন আমরা শুরু করেছি এবং সেই এর আগের একটু বলতে চাই

যে ক্ষমতা সেই ক্ষমতার ভারসাম্য আনতে হবে একই কেউ অতিরিক্ত ক্ষমতা দেওয়া যাবে না একই ব্যক্তি পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না এবং দ্বিপক্ষ বিশিষ্ট পার্লামেন্ট এটাও কিন্তু দু হাজার ষোলোতেই ওই ভিশন দেওয়া হয়েছিল জাতির সামনে প্রস্তাব দিয়েছিলেন আরো অনেকগুলো বিষয় ছিল এবারেও আমরা সমস্ত দলগুলো প্রায় দুই বছর আমরা আপনার কাজ করেছি পরস্পর পরস্পর যোগাযোগ করেছি করে দু সালে এটা আমাদের এসটি নেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রথম আপনার একত্রিশ দফা সংস্কারের কর্মসূচি তিনি দিয়েছিলেন এটা নিশ্চয়ই আমাদের সাংবাদিক ভাইদের মনে আছে আপনাদের মনে থাকার কথা সেই একত্রিশ দফা নিয়ে আমরা কাজ করেছি আমরা শুধু দফাটাকে প্রকাশ করি ক্ষান্ত হয়নি আমরা সারা বাংলাদেশ জুড়ে এই সংস্কারের কথা নিয়ে আমরা সভা করেছি আলোচনা করেছি আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করেছি যে আমাদের সংস্কার দরকার তার মধ্যে প্রধান বিষয়গুলো ছিল এইগুলোই যে আপনার প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি ক্ষমতা ভারসাম্য একই দুই পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়ান আপনার এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট জুডিশিয়ারি নষ্ট হয়ে গিয়েছে সেই জুডিশিয়ারিকে ঠিক করার জন্য জুডিশিয়াল কমিশন ইলেকশন কমিশন ইলেকশন নির্বাচন ব্যবস্থা নষ্ট হয়ে গিয়েছে তার জন্য ইলেকশন কমিশন এগুলো আমরা প্রস্তাব ছিল আমাদের সেই ক্রীতাপথে একই সঙ্গে আমাদের প্রস্তাব ছিল যে শ্রমিক ভাইদের ন্যায্য মজুরি প্রতিষ্ঠা করা হয় না তাদের দাবিগুলো মানা হয় না তাদের জীবন অত্যন্ত কঠিন সেই বিষয়গুলো আমরা সেখানে নিয়ে এসেছিলাম এবং তাদের তাদের জীবনযাত্রা মান যেন উন্নত হয় তার ব্যবস্থা করার কথা বলা হয়েছিল কৃষকেরা তাদের ফসলের ন্যায্য মূল্য যেন পায় একই সঙ্গে যেন সহজভাবে তার ব্যবস্থা হয়েছিল শিক্ষা ব্যবস্থাকে উন্নত করবার জন্য মানসম্মত করার জন্য সেটা ওখানে আমরা বলেছি আমরা স্বাস্থ্য ব্যবস্থা সেখানে আমরা একটা নতুন বিষয় নিয়েছিলাম যে ইংল্যান্ডে যেমন আছে হেলথ সার্ভিস ঠিক সেইভাবে বাংলাদেশে আমরা একটা বাংলাদেশ সেটাকে নিশ্চিত করার জন্য আমরা বলেছি সুতরাং সংস্কার কোন নতুন ধারণা নয় কেউ যদি দাবি করে যে আমরা এই সংস্কারের দাবি নিয়ে এসেছি সেটা ভুল সংস্কার একটা চলমান প্রক্রিয়া প্রতি মুহূর্তে সংস্কার হচ্ছে সেই সংস্কার ধারা চলতে থাকবে সেই জন্য তো নির্বাচন বন্ধ হয়ে থাকতে পারে না সেই মুহূর্তে তো দিনের পর দিন আমরা একটা অনির্বাচিত সরকারের হাতে দেশ চালাতে দিতে পারি না সেই কারণেই আমরা যখন কথা বলি যে আমরা নির্বাচনটাকে তাড়াতাড়ি চাই আমাদের সম্পর্কে ভুল একটা ব্যাখ্যা দেওয়া হয় যে বিএনপি তাড়াতাড়ি নির্বাচন যাচ্ছে ক্ষমতায় যাওয়ার জন্য ক্ষমতা তো আমরা আগেও ছিলাম ভাই দুবার তিনবার ছিলাম চাই তো আমরা আবার ক্ষমতায় যাব কিন্তু ক্ষমতার জন্য আমরা রাজনীতি করিনি আমি এখন প্রথমে আরো বলতে চাই এই সংস্কার প্রক্রিয়া শুরু করেছেন শহীদ প্রসিদ্ধ রহমান একদলীয় শাসন দাক্স আর করেছিল আওয়ামী সেখান থেকে তিনি বের করে নিয়ে এসেছেন বহুদলীয় গণতন্ত্র মাল্টি পার্টি সিস্টেম সেখান থেকে তিনি প্রেসিডেন্ট সিস্টেম কভমেন্ট নিয়ে আসছেন আজকে যে সাংবাদিক ভাইরা এত গুরু দেখেন চ্যানেল এই সব পত্রিকা অনলাইন পত্রিকা সবাই কাজ করছেন সুন্দর করে মন মন করে লিখছেন আওয়ামীরিকের আমলে শেখ মুজিবীর আমলে কারো ক্ষমতা ছিল না কিছু লাগে ইট আজ ব্যান্ড পার্লামেন্টে আইন করে বন্ধ করে দিয়েছে মাত্র চারটা পত্রিকা চলবে সেই পত্রিকাগুলো ছিল আপনার চারটা ইত্তেফাকি চারটা এবং সেটা সরকার চালাবে আমাদের অসংখ্য সাংবাদিক ভাই সেদিন বেকার হয়ে গিয়েছিলেন অনেকে আপনার এই বাইদুল বুকার ফল বিক্রি করত এগুলো সত্য কথা টুপি বিক্রি করত এখানে অনেকে আছেন পুরনো তারা বলতে পারবেন এই একটা করুণ অবস্থা চলে গেছে পার্টি ওয়ান ম্যান ওয়ান পার্টি সেখান থেকে বের করে নিয়ে এসে জিও রহমান মাল্টি পার্টি সিস্টেম দিয়েছেন বন্ধুকে গণতন্ত্র এবং ওপেন পলিটিক্স সবাই করতে পারবে এবং যে কথা বলা দরকার সেই কথা বলতে পারবে বাক স্বাধীনতাকে তিনি প্রতিষ্ঠিত করেছিলেন অর্থনীতিতে তিনি একটা বদ্ধ অর্থনীতি যেটা ছিল সমাজতান্ত্রিক অর্থনীতি ভ্রান্ত ধারণা নিয়ে সেখান থেকে তিনি এটিকে মুক্তবাজার অর্থনীতি করেছিলেন অর্থাৎ সবাই যারাই পারবে তারাই আবশ্যিক বিনিয়োগ করতে পারবে তারাই ব্যবসা করতে পারবে কলকারখানা তৈরি করতে পারবে এবং স্বাধীনভাবে কমেন্ট করেন না বেআ করেন না এটাই আপনার একমাত্র পরিবর্তন তখনই আপনার এই সংস্কার শুরু হয়েছিল তার আগে এই সংবিধান কিন্তু কেটে ছুঁড়ে শেষ করে দিয়েছিল এই সংবিধানের পঞ্চম সংশোধনী এই পঞ্চম সংশোধনী নিয়ে এসে জনগণ সাহেব এই সংস্কার করেছিলেন এই জিনিসগুলো কিন্তু আপনাদের সকল জানা উচিত বলা উচিত যারা রাজনীতি করছেন শুধু সংস্কার নতুন কনসেপ্ট নয় কি হলো আপনাদের ভাই আমি বুঝতে পারছি না কি কেন কথা বলেন এইভাবে কি কোন সমস্যা হয়েছে মাথার রাতে উঁচু করে আমাকে ঝামেলা প্লিজ আচ্ছা শোনেন আপনার দয়া করে একটু আমি বয়স্ক মানুষ তো আমার খুব ডিস্টারবেন্স হয় আপনার এটা একটু মনে রেখে প্লিজ এই যে আপনার নতুন ধারণা নয় এটা সেই সংস্কার চলছে আমরা বলছি সংস্কার চলুন আপনি সংস্কার করেন কি কি সংস্কার করে ছয়টা কমিশন করেছেন সেই কমিশন কাজ করছে খুব ভালো কথা এই কমিশন কাজ করছে কাদের সঙ্গে কাজ করছে তারা কয়েকজন পণ্ডিত ব্যক্তিকে নিয়ে এসেছেন আমরা তাদেরকে খুব ভালোভাবে চিনি শ্রদ্ধা করি সম্মান করি একই সঙ্গে জনগণের কাছে যান তারা কি চায় তাদের কাছে জানুন

জনগণ কি চায় না চায় সেটা বোঝেও তার কথা বলো বোঝার চেষ্টা করো তারপর ফিরে এসে সেটাকে তুমি কাজ করার চেষ্টা করো এই যে কতগুলো অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা গুলো কাজে লাগাতে আমরা বলেছি আমরা বলেছি আপনার সংস্কার করেন আমাদের কোন আপত্তি নেই কিন্তু যে বিষয়টা নিয়ে বাংলাদেশের সমস্যা সবচেয়ে বড় তৈরি হয়েছে যে আজকে বাংলাদেশে অস্থিরতা স্থিতিশীলতা এইগুলো সমস্যা আছে এই সমস্যাগুলো অনেক কমে যাবে যদি একটা নির্বাচিত সরকার থাকে কারণ নির্বাচিত সরকারের শক্তিটা অন্য সেটা যদি জনগণ তার পেছনে থাকে এই কথাটা আমাদের সবসময় মনে রাখতে হবে আমরা সে কারণেও সবসময় কথাটা বলছি যে আমরা সংস্কার চাই আমরা সংস্কার সবচেয়ে বেশি চাই একই সঙ্গে আমরা এটাও চাই দীর্ঘকাল অনির্বাচিত সরকারের হাতে ক্ষমতা থাকা উচিত নয় আজকে দেখুন দেশের সংকট বাড়ছে তো সবচেয়ে বড় সংকট যায় সাধারণ মানুষের চালের দাম এমন ভাবে বেড়েছে সাধারণ মানুষের পক্ষে এখন চাল কেনাও সম্ভব হয়ে যাচ্ছে চাল ডাল তেল লবণ ডিম মাছ মুরগি প্রত্যেকটার দাম বেড়ে গেছে সাধারণ মানুষের জীবন এখন অতিষ্ঠ হয়ে গেছে এটার দিকে কিন্তু তাদের কোনো কমানোর দিকে আরে আমরা আমরা উদ্যোগটা দেখতে চাই কি কি ব্যবস্থা নিচ্ছে সেটা দেখতে চাই আমরা তো দেখলাম না যে উনাদের বড় বড় যারা উপদেষ্টা আছেন বা দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তারা গিয়ে বাজারের মধ্যে মাঠের মধ্যে গিয়ে তারা জিজ্ঞাসা করছেন মানুষকে বোঝার চেষ্টা করছেন যে সমস্যাটা কোথায় তা না করে অনেকেই তারা আবার এই রাজনীতির মধ্যে জড়িয়ে পড়েছেন বিভিন্ন ভাবে রাজনীতি উক্তি করেন কমেন্ট করেন এমনকি রাজনৈতিক দলগুলোর প্রতি পর্যন্ত তারা কটাক্ষ করেন এটা সঠিক নয় এটা হওয়া উচিত নয় আপনাদের সবচেয়ে মনে রাখতে হবে যে আপনাদের অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের মূল দায়িত্ব হচ্ছে সংস্কার করতে চান সংস্কার করবেন সেই সঙ্গে একটা নির্বাচন করবেন যে নির্বাচনটা সকলের কাছে গ্রহণযোগ্য হবে এটাই হচ্ছে এক প্রধান কাজ করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে রাজনৈতিক দলগুলো আপনার প্রতিপক্ষ নয় রাজনৈতিক দলগুলো আপনাদের সহযোগিতা করছে সহযোগিতা করেই চলেছে আপনারাই রাজনৈতিক দলগুলোর সাথে কোনো কথাবার্তা বলছেন না সহযোগিতা ওইভাবে করছেন না আমি কথাটা এই জন্য বললাম যে এটাই হচ্ছে কিন্তু সবচেয়ে ভালো পথ এখানে আপনার জনগণের সঙ্গে এই সরকারের একটা আরো ঘনিষ্ঠতার সৃষ্টি হয় আমি কথা বলাব না শুধু এইটুকু বলতে চাই যে আজকে এই সবার মধ্য দিয়ে জনগণের কাছে আমি এই আহ্বান জানাতে চাই যে আমরা যেন অস্থির না হই আমরা যেন হতাশ না হই আমরা আশা করি এখনো আমাদের আশা এইভাবে আছে এই সরকারের প্রতি অন্তর্বর্তী ডক্টর ইনসুস সরকারের প্রতি যে তারা অতি শীঘ্র যতটা সম্ভব তাড়াতাড়ি করে তারা প্রয়োজনীয় যে সংস্কার করা প্রয়োজন নির্বাচন কমিশন আইন করে বাহিনী জুডিশিয়ারি অর্থনীতির ব্যাপারগুলো তারা দেখে তারা দ্রুত একটা গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করবে এখন দেখলাম যে আজকে দেখলাম যে আপনার ইউনুস নতুন একটি প্রস্তাব দিয়েছেন সে প্রস্তাব সতেরো বছর সতেরো বছর হবে আপনার বোটার তালিকা হওয়ার জন্য আপনার ন্যূনতম পদ এখন তাহলে কি করতে হবে আবার নতুন করে আপনার ভোটার তালিকা তৈরি করতে হবে এই জিনিসটা তো কনসেন্স না আপনি চিফ এক্সিকিউটিভ

উনি যখন প্রথমেই বলে দেন দ্যাট বিকমস বাইন্ডিং ওইটা কিন্তু একটা চাপ পড়ে যায় উপরে আমি মনে করি এই বিষয়টাকে এইভাবে না বলে তাদের উচিত ছিল আমি এখনো মনে করি এটা স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলে তারপরে যদি তিনি এই বিষয়টা আনতে চান সেভাবে আনলে ভালো হতো তাহলে কোন বিতর্কের সৃষ্টি হতো না এখন তো আপনার আরো বেশি করে মানুষের আশঙ্কা তৈরি হবে এটা করতে গিয়েছেন আর তাহলে আরো সময় যাবে আরো সময় হবে ক্ষেপণ হবে আরও বিলম্ব হবে কেন যাই না মানুষের একটা ধারণা তৈরি হচ্ছে আমার নাকি ধারণা তৈরি হচ্ছে যে এই সরকার ইচ্ছাকৃত ভাবে নির্বাচন প্রক্রিয়াকে করছে এটা এটা সঠিক নয় বাট অ্যাট সেম টাইম মানুষের মধ্যে আশঙ্কার সৃষ্টি হচ্ছে এর আগে আমার আজকে বলছে আরো দুই তিনটি দল গঠিত হবে নির্বাচন প্রক্রিয়াতে যদি আরো দুই তিন দল গড়ি তাহলে আমাদের তো কোনো আপত্তি নেই একশোটা হোক দুশোটা হোক কোনো তাতে আপত্তি নেই জাতির জন্য কতটুকু কাজে লাগবে সেগুলো কি জানেন আমরা সবাই রাজনীতিবিদ আমরা সবাই রাজনীতিবিদ দেখবেন রাজনীতি নিয়ে আলোচনা করতে চর্চা করতে আমরা সবাই খুব পছন্দ করি আবার আমাদের সোশ্যাল মিডিয়াতেও মারাত্মক সুযোগ সৃষ্টি করে দিয়েছে সবাইকে রাজনীতিবিদ হওয়ার সবাইকে সাংবাদিক হওয়ার সবাইকে ইউটিউবার হওয়ার সবাইকে ফিলসফার হওয়ার তাই না সবাই হয়ে গেছে এইভাবে ভালো কথা সকলের পার্টিসিপেশন হচ্ছে সবাই কাজ করছেন এটাকে একটু জায়গায় আনতে হবে বাংলাদেশকে তো একটা দিকে পথে নিয়ে যেতে হবে আমরা একটা কথা খুব পরিষ্কার বলছি যে শুধু শুধু সুন্দর সুন্দর কথা বললেই কাজ হবে না কাজ করে দেখাতে হবে এখন পর্যন্ত মানুষ কিন্তু কোনো স্বস্তি পায়নি কালকে দেবপ্রিয় ভট্টাচার্য একটা আমরা অনুষ্ঠান ছিলাম উনি কালকে ওনার বক্তব্য করেছেন যে খুব ভালো কথা সংস্কার তো সবাই চায় স্বস্তি চায় বাজারে স্বস্তি চায় নিরাপত্তা চায় রাস্তায় বেরিয়ে খুন হয়ে যাবে না সেটা চায় গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে ছয়জন সাতজন আটজন করে মারা যাবে না এটা চায় ওই দিকে একটু নজর দিতে হতো প্রশাসনের নজর দিতে হবে গভর্নেন্স দিকে নজর দিতে হবে আমি আশা করব যে সরকার আরো বেশি গভর্নেন্স দিকে নজর দেবেন ব্যাংকের হয়তো সব টাকা লুট করে নিয়ে চলে গেল তাদের মধ্যে তো একটা মামলা শুরু হলো না যা লুট করে নিয়ে চলে গেল তাদের মধ্যে একটা মামলা শুরু হলো না আর কতগুলো মামলা হচ্ছে যেটা আগের মতো ওই পূর্ণ অজ্ঞাতনামা এক হাজার দেড় হাজার আসামি একই কায়দায় আবার একটা বাণিজ্যের ব্যবস্থা করা হচ্ছে এগুলোকে বন্ধ করতে হবে এগুলো বন্ধ না করলে আপনি যে জায়গায় পৌঁছতে চাচ্ছেন সে জায়গায় আপনি পৌঁছতে পারবেন না আমরা সবাই চাই যারা বাংলাদেশে আমরা আন্দোলন করেছি আমাদের আজকাল সবকিছু খাটা করে দেখানোর চেষ্টা করা হয় বিএনপি ও অঙ্গ সংগঠন গুলো অন্যান্য রাজনৈতিক দলগুলো আমরা এখানে দু সাল থেকে মাঠে সক্রিয়ভাবে আন্দোলন করছি আমাদের নেত্রী আমাদের চেয়ারপারসন দেশবাবু কাদিজিয়াকে মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করা হয়েছে ছয় বছর তাকে সাজা দেওয়া সাজা কাটি দশ বছর সাজা দিয়ে ছয় বছর তিনি সাজা কেটেছেন আমাদের ভাবপত্র তার তারেক রহমানকে অন্যায় ভাবে নির্মম ভাবে শারীরিক অত্যাচার নির্যাতন করে তাকে বিভিন্ন মামলায় আসামি করে দিয়ে তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে আমাদের প্রতিটি নেতা কর্মীর বিরুদ্ধে হাজার হাজার মামলা এক লক্ষ পঁচিশ হাজার মামলা আমাদের বিরুদ্ধে আসামির সংখ্যা বাষট্টি লক্ষের উপরে ইদিয়া তালি সহ সাতশো গুম হয়ে গেছেন এই বিষয়গুলো তো এই দেশে গণতন্ত্রের জন্যই এই আন্দোলন সংগ্রামগুলো হয়েছে সুতরাং শুধু একতরফ কথা বলে অথবা রাজনৈতিক যে আক্রমণ করে তাদেরকে তাদেরকে তির্যক ভাষায় কথা বলে এই সমস্যার সমাধান হবে না সমাধান করতে হবে সবাইকে অনবোধ করে সবাইকে নিয়ে আলোচনা করে সমস্যার সমাধান দ্রুত করার ব্যবস্থা করতে হবে আমরা আবারও বলছি আমরা রিয়েটারিট করছি যে ডক্টর সরকারের প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে এবং আমরা যখন চাই যে তারা সফল হোক এর জন্য সমস্ত রকম সহযোগিতা করতে তৈরি আছি এবং বেশি দ্রুত করে এই নির্বাচনের ব্যবস্থা করুন তারা এই সমস্যাগুলো সংকটগুলো আরো বাড়তেই থাকবে এবং আমাদের এই যে স্বাধীনতার সর্বভৌমত্ব বলেন বড়ার সমস্যা বলেন আপনার এই যে সাপোর্টার্স করার যে সমস্ত কর্তাগুলো হচ্ছে এই কর্তাগুলো কিন্তু কমানো যাবে না